তারল্য সংকটে থাকা পাঁচ ব্যাংকের টাকা ফেরত পাবেন গ্রাহকেরা, জানিয়েছে বাংলাদেশ ব্যাংক।
গ্রাহকদের অর্থ ফেরত দিতে না পারা বেসরকারি খাতের পাঁচ ব্যাংকের তারল্য সংকট কাটছে আপাতত। বাংলাদেশ ব্যাংকের অনুমোদন মেলায় অন্য ব্যাংক থেকে টাকা ধার পাওয়ার সুযোগ তৈরি হয়েছে এই ব্যাংকগুলোর। নগদ অর্থের সংকটে থাকা ব্যাংক পাঁচটি হলো National Bank, Social Islami Bank, First Security Islami Bank, Union Bank ও global islami bank. গ্রাহকদের অর্থ ফেরত দিতে না পারা বেসরকারি খাতের পাঁচ ব্যাংকের তারল্য সংকট কাটছে আপাতত। বাংলাদেশ ব্যাংকের অনুমোদন মেলায় অন্য ব্যাংক থেকে টাকা ধার পাওয়ার সুযোগ তৈরি হয়েছে এই ব্যাংকগুলোর। নগদ অর্থের সংকটে থাকা ব্যাংক পাঁচটি হলো National Islami Bank, First Security Islami Bank, Union ও global islami bank. ব্যাংকগুলো এতদিন এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল। সরকার পতনের পর এগুলো পর্ষদ এস আলম মুক্ত করা হয়েছে। আগের পর্ষদ ভেঙে নতুনদের দায়িত্ব দেওয়া হয়েছে। এইসব ব্যাংকগুলোকে সহায়তা দেওয়ার অনুমতির পাশাপাশি টাকা ধার দেওয়ার গ্যারান্টি দিচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। তীব্র সংকটে পড়া আপাতত পাঁচ ব্যাংককে প্রথম ধাপে তারল্য সহায়তা দেওয়া হলেও আবেদনের পরিপ্রেক্ষিতে বাকি ব্যাংকগুলোকে তা দেওয়া হবে বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা। এরই মধ্যে সংশ্লিষ্ট ব্যাংকগুলোকে টাকা ধার দিতে অনুমতি দেওয়ার তথ্য জানিয়ে বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র হোসনে আরা শিখা বলেন, পাঁচ ব্যাংক তারল্য সহায়তা পাবে। যেসব ব্যাংক থেকে তারল্য সহায়তা চাওয়া হয়েছে সেগুলো সংকটে থাকা ব্যাংকগুলোকে অর্থ দেবে। বাংলাদেশ ব্যাংকের ঊর্ধ্বতন আরেক কর্মকর্তা বলেন, প্রাথমিকভাবে এই বিষয়ে চুক্তি স্বাক্ষরের বিষয়ে কেন্দ্রীয় ব্যাংকের সম্মতি জানিয়ে বৃহস্পতিবার পাঁচ ব্যাংককে চিঠি দেওয়া হয়েছে। এইসব ব্যাংকের বাইরে ইসলামী ব্যাংকসহ আরও কয়েকটি ব্যাংক তারল্য সংকটে রয়েছে। এই পর্যন্ত বিশেষ ধার চেয়ে ৮ ব্যাংক চিঠি দিয়েছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। বাংলাদেশ ব্যাংকের আরেক কর্মকর্তা বলেন, বিভিন্ন অনিয়মে ধুঁকতে থাকা এই পাঁচ ব্যাংকের আর্থিক অবস্থা অত্যন্ত দুর্বল। কারণ এসব ব্যাংকের তীব্র তারল্য সংকট চলছে। আপাতত এসব ব্যাংকের আন্তঃব্যাংক থেকে টাকা ধার পেলে তাতে কিছুটা তারল্য সংকট কাটবে এবং গ্রাহককে চাহিদা মোতাবেক টাকা দিতে পারবে। গত ৫ই আগস্ট সরকারের পালাবদলের পর ব্যাংক খাতে নানা ধরনের পরিবর্তন আসে। এস আলমের এসব শরিয়াহ ভিত্তিক ইসলামী ধারার ব্যাংকগুলোকে আগের সরকারের সময়কার গভর্নরের বিশেষ সুবিধা দেওয়ায় তারল্য সহায়তা বন্ধ করে দেন নতুন গভর্নর আহসান এইচ মনসুর। এতে ব্যাংকগুলোতে তীব্র তারল্য সংকট তৈরি হয়। অন্যদিকে অনিয়মের মাধ্যমে এস আলমের বিপুল ঋণ নেওয়ার তথ্য সামনে এলে গ্রাহকেরা এসব ব্যাংকে নতুন করে আমানত রাখতে দ্বিধায় পড়েন। এতে এসব ব্যাংকের গ্রাহকরা চাহিদা মোতাবেক নগদ টাকা তুলতে না পেরে বিপাকে পড়েন। এরপর গভর্নর এসব ব্যাংকের গ্রাহকেরা যাতে টাকা তুলতে ও লেনদেন করতে পারেন সেজন্য আন্তঃব্যাংক থেকে টাকা ধার দেওয়ার নির্দেশনা দেন। এজন্য যেসব ব্যাংক টাকা ধার দেবে তাদের গ্যারান্টি দেবে বাংলাদেশ ব্যাংক।